सबसे औला हमारा नबी, सबसे बाला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, এটা হলো আমাদের Quaderia tayebia Alia kamil Madrasah, যা রাজধানী ঢাকার বুকে অবস্থিত। আল্লামা সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই রাজধানী ঢাকার বুকে এটা প্রতিষ্ঠা করেন। ওই সময় থেকে এখন পর্যন্ত অত্যন্ত সুনামের মাধ্যমে রাজধানীর মধ্যে এটি দাঁড়িয়ে রয়েছে। বিশাল এই মাদ্রাসার মধ্যে অনেক স্টুডেন্ট রয়েছে। আপনারা যারা মাদ্রাসায় লেখাপড়া করেন, ভালো মানসম্মত মাদ্রাসা খুঁজছেন, আমার কাছে বেস্ট যে মাদ্রাসা মনে হয় ঢাকার বুকে, এটা হলো এই Quaderia tayebia Alia kamil Madrasah। সুতরাং আপনারা অতি দ্রুত এখানে ভর্তি হয়ে যান।
এতে আপনার আমল এবং আকীদা সঠিক দিশা লাভ করবে। ধন্যবাদ।